আমি বর্তমান হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির বৈধতা সম্পর্কে জানতে চাচ্ছি। এতে কার্যকর উপাদান প্রায় থাকে না, বৈজ্ঞানিক ভিত্তিও দুর্বল, রোগী জানে না কি ওষুধ খাচ্ছে, প্রেসক্রিপশন থাকে না, আর এক চিকিৎসকই সব রোগের চিকিৎসা করেন এবং যে সমস্ত চিকিৎসা তারা দেন এর কোনোটাই বৈজ্ঞানিক প্রমাণ নেই। অনেক সময় এটা রোগ নয়, বিশ্বাসের উপর কাজ করে বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা রোগটিকে রোগটিকে সরিয়ে ফেলে এবং রোগী ভাবে এটা ওষুধের প্রভাব। এসব দিক থেকে এটাকে শরীর দৃষ্টিতে বৈধ নাকি প্রতারণার সামিল? আলোকপাত করলে উপকৃত হব। ভাই, হোমিওপ্যাথি চিকিৎসার বিষয়টি আমি ডাক্তার নই, আমি আসলে ভালো বলতে পারবো না। আপনি অনেকগুলো তথ্য বলেছেন যেগুলো আগে আপনার বক্তব্যটা শুদ্ধ হওয়া সাপেক্ষে আমি উত্তর দিতে পারবো। আপনি যা বলেছেন তা যদি তাই হয়ে থাকে তাহলে প্রতারণা, কোনো সন্দেহ নেই। আপনি যা বলেছেন তা যদি হোমিওপ্যাথি হয়ে থাকে তাহলে প্রতারণা, তাহলে সেটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল হতে পারে না, গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু আপনি যা বলেছেন তাই যে হোমিওপ্যাথিক চিকিৎসা, এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে, নইলে আপনার কথাটাকে এটা আপনারটাও একটা মিথ্যাচার হবে, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এই বিষয়ে যারা ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার, তাদেরকে তাদের সাথে আপনি একান্তে আলোচনা করুন এবং তাদের সাথে বিষয়টা নিয়ে বসুন। প্রয়োজনে তাদের সাথে এটা নিয়ে সিরিজ আলোচনা হতে পারে যে আপনি যেগুলি বলেছেন এগুলি ঠিক কিনা। যদি তারা আপনার এগুলো উত্তর দিতে না পারে, যদি তারা মুখস্থ কথা বলে যে এগুলো এটা হয়েছে ওইটা হয়েছে এটা দ্বারা এটা হয়েছে, বা অর্থাৎ তারা মুখস্থ কথা বলে এগুলো কোনো কারণ নির্ধারণ করতে না পারে, তাহলে আপনাকে আপনার কথায় সঠিক বলে বিবেচিত হবে। কিন্তু যদি অনেক সময় দেখা যায় এটা আসলে উপকারিতা অনেকে পেয়েছেন এবং বাস্তবতা আছে এবং সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় তাও না, অনেকে এটার মাধ্যমে, হ্যাঁ আপনি বলতে পারেন অনেক কিছু বিশ্বাসে ভালো, এটা আলাদা কথা। বিশ্বাসে এমনকি অনেক ঔষধও, হ্যাঁ অ্যালোপ্যাথিক ওষুধ অ্যালোপ্যাথিক ওষুধও বিশ্বাসের কারণে ভালো হয়, এটাও সত্য। কারণ বিশ্বাস অর্থাৎ মানুষের বিশ্বাসের কারণে মানুষ অনেকটা শক্তিশালী হয়ে যায়, তখন তার মধ্যে অনেক রোগ কাজ করে না। আল্লাহর উপরে মানুষের যখন প্রকাণ্ড বিশ্বাস থাকে যে আল্লাহ তাআলা এই ওষুধের মাধ্যমে আমাকে ভালো করবেন, আল্লাহ তাআলা তাকে ভালো তাকে ভালো ভালো ওষুধটা তার একটা মাধ্যম হিসেবে আপনারা ভালো করে জানেন, ওষুধটার মধ্যে একটা কার্যকারী ক্ষমতা থাকতে হয়, থাকলে শুধুমাত্র সেটাই কথা বলা যায় আল্লাহ এর ওসিলায় আমাকে ভালো করবেন, আমি বিশ্বাস করতেছি এর মাধ্যমে ভালো করবেন। কিন্তু যদি আপনি জানেন যে এটা এটার মধ্যে আসলে কার্যকরী ক্ষমতা কিছু নাই, এমনি শুধু বিশ্বাস করে বসেন, তাহলে শিরক হয়ে যাবে সেটা। এবং সেটাই তো ওই যেটা তাগা দেয়া অথবা কড়ি দেয়া বা এগুলি শিরক। এই জন্য আপনি আগে যেটা বলেছেন যে এটার মধ্যে কার্যক্ষমতা কিছুই নাই, নাই বললে চলে, এটা প্রমাণ করুন। যদি না এটা না বলেন তাহলে এটা বলেন না যে প্রমাণ করতে না পারেন, এটা বলেন না, অথবা এটা বলতে পারেন ওনাদের কাছে চাইবেন যারা হোমিওপ্যাথিক ওষুধ দিচ্ছে যে আপনি প্রমাণ করুন যে এটার কার্যকারিতা আছে, কেন হয় এটাও বলেন। যদি বলতে কিছু না পারে, শুধু বলে যে আমি শুনেছি বা দেখেছি, তাহলে অবশ্যই তাদেরকে নিষেধ করতে হবে এবং অনেকে বলতে হবে এটা যেন না নেয়। কিন্তু আমরা কিন্তু যতটুকু দেখেছি এগুলির মধ্যে অনেক সময় কিছুটা উপকারিতা আমরা পেয়েছি এবং অনেক সময় পায়, অনেকেই পায়। সেখানে যদি কোনো মাদক না থাকে এবং সেখানে যদি কোনো মাদকতা মুক্ত থাকে আপনি জানেন, তাহলে সেটা অবশ্যই গ্রহণ করা যাবে।
এবং এটা শুধু অপবাদ দিয়ে লাভ হবে না, আপনি সেটা জানবেন। ওই জন্য যে কোনো জিনিস, যে কোনো বিষয়ের হুকুম হচ্ছে, কোনো হুকুম দিতে হলে সেটাকে পরিপূর্ণ ধারণ করতে হয়। আল হুকমু আলা শাই ফারুন আন তাসাউরি, কোনো কিছু তাসাউর করার পরে শুধু হুকুম দেওয়া যায়। আমরা আপনার কথা অনুসারেই এটাকে নাজায়েজ বলতে পারবো না, পরীক্ষিত নয় আমাদের কাছে। আপনার কাছে তো পরীক্ষিত, যেগুলো বলছে পরীক্ষিত হয়, আপনি এটা আপনি বলতে পারবেন যে হ্যাঁ পরীক্ষিত করে পরীক্ষা করে দেখেছি, আমি আলোচনা করে দেখেছি এবং এটাই বাস্তব, তাহলে আপনি বলতে পারবেন। কিন্তু আমি তো সেটা পরীক্ষা করে দেখিনি এবং আপনার পরীক্ষা নিতেও পারছি না পরিপূর্ণভাবে, এই জন্য কারণ এরা বিশাল করে আমি দেখতে পাচ্ছি যে প্রতিটা এখন হোমিওপ্যাথিক যে চিকিৎসা, এটার জন্য একটা এই অর্গান বিভিন্ন হাসপাতালে এটার জন্য একটা শাখা খোলা হচ্ছে, এদের ডাক্তার নিয়োগ দেওয়া হচ্ছে, একটা বিশাল জনগোষ্ঠী এর মাধ্যমে চিকিৎসা হচ্ছে। এবং এটাকে কেউ এখনও মানে এরকম জাদু বলে নাই বা এটাকে কেউ বোঝবাজি বা মিথ্যাচারও বলে নাই। আপনি যেভাবে বলেছেন, তা সরকার তো পরীক্ষা করে, অনেক সময় সরকার এগুলি অনুমোদন দেয়, তো এগুলি যখন অনুমোদন দেয় তাদেরও তো দেখার বিষয় রয়েছে, তাদেরকে সবাই কি তাহলে বুঝলো না? এটা একটু আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে এটা আসলে কি কার্যকারিতা আছে কি না। যদি কার্যকারিতা থাকে তাহলে তো আমরা তো এটাই বলি যে শরীরভাবে কার্যকর অথবা প্রাকৃতিকভাবে কার্যকর, দুই জিনিস যদি কেউ ব্যবহার করে প্রমাণিত হয় দুইটা শরীয়তে কার্যকর অথবা প্রাকৃতিকভাবে কার্যকর, সেই জিনিস ব্যবহার করার ক্ষেত্রে শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নেই, তাহলে আমাদের এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যেটা বলেছেন যে সত্য হলে আপনি সেটা ব্যবহার করতে পারবেন না প্রথমেই। দ্বিতীয়ত আপনি সেটা অবশ্যই মানুষকে সাবধান করতে হবে, আপনাকে সেটা জানাতে হবে, সেটা নিয়ে লেখালেখি করতে হবে, হোমিওপ্যাথির হোমিওপ্যাথিক চিকিৎসার বিরুদ্ধে সরকারকে বলা, মানুষকে বলা, এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে যাবে। নাহলে আপনি শুধুমাত্র হঠাৎ করে এমন কথা বলবেন না যেটা আপনার উপর এমন না বসে বলে বসে আপনি অপবাদ দিচ্ছেন বা আপনি মিথ্যাচার করছেন, এমন কিছু যেন না হয়, সেটা আপনি খেয়াল রাখবেন।